হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাতে যাচ্ছি দোকানের মতো ফুলকো ফুলকো কিভাবে আলুর চপ তৈরি করে। ফুলকো ফুলকো আলুর চপের জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল। এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, এখন একটু সেকে নিব। আর যা দলা দলা থাকবে সেগুলো আমি একটা চামচের সাহায্যে ভেঙে নিব। বেসনটা আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব এক চামচ মতো চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেকিং পাউডার। এখন এই সব শুকনো উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সব কিছু আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব পানি। আমি একবারে পানি দিব না, তাহলে দেখা যায় ডোটা আমার অনেকটা নরম হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে ডোটাকে মেখে নিব। যারা আমার বন্ধুরা আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। আর হাতে কিছুটা সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে বারবার নেড়েচেড়ে মেখে নিতে হবে। ডোটা আমার দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, কতটা তরল হয়েছে।
আমি বারবার এই ডোটাকে নেড়ে নিচ্ছি। যতটা নাড়া যাবে ততটা পরিমাণ এই আলুর চপটা ফুলে যাবে। এখন আমি এক সাইডে রেখে দিব। আমি এখানে আগে থাকতেই কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে ছুলে নিয়েছি। নিয়ে নিয়েছি গোটা কিছু শুকনো মরিচ। এখন এই শুকনো মরিচটাকে খুব ভালোভাবে ভেঙে নিব। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিব। এখন আমি আলুগুলোকেও এর সাথে খুব ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কোনো আলু জানি দলা পাকিয়ে না থাকে। আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট লেচির মতো করে নিব। আপনারা যতটুক আলুর চপ বানাবেন ঠিক ততটুক পরিমাণে এভাবে গোল গোল করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি একটা করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো এভাবে আলুর চপের মতো গোল গোল করে নিব। সবগুলোকে আমি করে নিয়ে চলে এসেছি। এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে আমি আগে থাকতে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি যে বেসনের ডোটা বানিয়েছিলাম এর মধ্যে আলুর ডোটাকে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে করে আমি সবগুলো বেসনে ডুবিয়ে আলুগুলোকে এভাবে তেলে দিয়ে দিব। সবগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এই আলুর চপগুলোকে ভেজে নিব। আমি হালকা একটু নেড়ে ফাঁকা করে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গিয়েছে। সাবধানভাবে আলুর চপটাকে আমি উল্টে দিচ্ছি।
আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রিয়জন বা আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আলুর চপগুলোর আমার দুই সাইডেই লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে এক এক করে তুলে নিব। সবগুলোকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আলুর চপগুলো আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনারা এভাবে আমার দেখানো উপায় দোকানের মতো এরকম ফুলকো ফুলকো আলুর চপ যে কেউ বাসাতে করে খেয়ে দেখতে পারেন, কতটা মজা লাগে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।